আপনারা কি জানেন নীরব অর্থাৎ সাইলেন্সে থাকার মধ্যে কি পরিমাণ শক্তি লুকিয়ে আছে? চলুন একটু অল্প সময়ের মধ্যে জেনে নিই। নীরবতা আমাদের জীবনের শ্রেষ্ঠ বন্ধু। নীরবতা আমাদের আত্মদর্শনের শক্তি প্রদান করে। নীরবতা আমাদের অতীন্দ্রিয় সুখের অনুভূতি করায়। নীরবতা হল আধ্যাত্মিক উন্নতির চূড়ান্ত অস্ত্র। নীরবতা মানে অনর্থক এবং দুশ্চিন্তা থেকে মুক্তির সহজ, সরল আর প্রধান উপায়। নীরবতার শক্তি মনের একাগ্রতা বাড়াবার সর্বোত্তম মাধ্যম। নীরবতা অশরীরী স্থিতি তৈরি করার সরল উপায়। নীরবতার অর্থই হল শুধুমাত্র শ্রেষ্ঠ সংকল্পই ব্যবহার করা। নীরবতা হল এক প্রকার আধ্যাত্মিক ইনজেকশন, যা মনের সমগ্র নোংরাকে পরিষ্কার করতে সক্ষম। নীরবতা আমাদের মনের বিচারকে সর্বশ্রেষ্ঠ করার সর্বশ্রেষ্ঠ কৌশল। নীরবতা হল দ্বন্দ্ব আর দুর্ভোগ দূর করার নিশ্চিত ওষুধ। নীরবতা হল মনের অবস্থাকে অভিন্ন করার একমাত্র ওষুধ। সম্পূর্ণ নীরবতার সঙ্গে ধ্যান বা সাধনা করলে আত্মিক শক্তি বৃদ্ধি পায়। নীরবতাই নিজের স্বধর্মে টিকে থাকার একমাত্র উত্তম উপায়। নীরবতাই হল ঈশ্বরের প্রেমে হারিয়ে যাবার সহজ সরল উপায়। নীরবতাই হল সর্বোত্তম ভাষা, যার দ্বারা পরমাত্মা আমাদের মনের ভাবনাকে সহজেই বুঝে নিতে পারেন। নীরবতা শরীরসহ সকল জাগতিক বস্তুকে ভুলে থাকার একটি সহজ উপায়। নীরবতার মাধ্যমে ঐশ্বরিক সুখ অনুভব করা সহজ হয়ে ওঠে। নীরবতা হল পরমাত্মার শক্তি আর গুণকে অনুভব করার শ্রেষ্ঠ উপায়। নীরবতাই হল নিজেকে জানার আর অনুভব করার সর্বশ্রেষ্ঠ উপায় আর সহজ মাধ্যম। নীরবতাই হল নিজেকে জানার আর অনুভব করার সর্বশ্রেষ্ঠ মাধ্যম। নীরবতাই হল একমাত্র পথ যার দ্বারা ঈশ্বরের কাছে পৌঁছানো সম্ভব। নীরবতাই হল জীবনকে সফল করার মূল চাবিকাঠি। নীরবতাই একমাত্র মূল মন্ত্র যা জীবনকে তার লক্ষ্যে পৌঁছে দিতে সক্ষম। নীরবতাই হলো একমাত্র খাবার যা আত্মাকে সন্তুষ্ট রাখে।
নীরবতাই হলো সবথেকে শক্তিশালী সূক্ষ্ম আওয়াজ যা পরমাত্মা পর্যন্ত পৌঁছতে সক্ষম। নীরবতাই আমাদের মৃত্যুকে জয় করার মূল মন্ত্র। নীরবতা এমন এক মাধ্যম যা মানুষ থেকে দেবতা বানাতে সক্ষম। নীরবতা এমন এক মাধ্যম যা স্বর্গরাজ্যের রাজা বানাতে সক্ষম। নীরবতা এমন এক মাধ্যম যা শত্রুকেও বন্ধু বানাতে সক্ষম। আসুন আমরাও নীরবে থাকার প্রয়াস করি আর আমাদের জীবনকে সফল করে তুলি। সবাই পরমাত্মার ছত্রছায়ায় ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। ধন্যবাদ, নমস্কার, ওম শান্তি।